হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা বায়োলজি ফার্স্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ টপিক শিখব, সেটা হচ্ছে Antibiotic. Antibiotic এবং হচ্ছে তার বিঘ্ন সৃষ্টিকারী যে পর্যায় আছে সেই পর্যায়গুলো আমরা কীভাবে মনে রাখা যায় সেটা শিখব। তো ফার্স্ট অফ অল যেটা আছে প্রথমে আছে সেটা হচ্ছে ক্লোরোমাইসিন। ক্লোরোমাইসিন এটা আমরা মনে রাখবো যে কোপ, কোপ দিয়ে মনে রাখতে পারবি আমরা যে এটা হচ্ছে পেপটাইড বন্ধনী সৃষ্টিতে বা সৃষ্টিকালে এই অ্যান্টিবায়োটিকটা এই বিঘ্নকারী সৃষ্টিকারী যে পর্যায় সেটা হচ্ছে পেপটাইড বন্ধনী সৃষ্টিকালে। তারপরে যেটা আছে ইরিথ্রোমাইসিন, এটা আমরা মনে রাখতে পারি একজন মানুষের নাম দিয়ে ইমা, এটা মনে রাখতে পারি যে রাইবোজোমের mRNA এর চলনে এটা বিঘ্ন ঘটে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন। স্ট্রেপ্টো এখানে আমরা লক্ষ্য করি যে টয় র ফলা আছে, এখানে আমরা মনে রাখতে পারি যে টিআরএনএ এর বিঘ্ন ঘটে। এটা বেসিক্যালি হচ্ছে আমার কিসের বিঘ্ন আছে, ট্রান্সলেশনের সূচনা লগ্নে বিঘ্ন ঘটে, ট্রান্সলেশন এর সূচনা লগ্নে এটা বিঘ্নকারী সৃষ্টিকারী যে পর্যায় সেটা হচ্ছে ট্রান্সলেশনের সূচনা লগ্নে। তারপর যেটা আছে সেটা হচ্ছে টেট্রাসাইক্লিন, আর আগেরটা ছিল স্ট্রেপ্টোমাইসিন, তারপর যেটা হচ্ছে টেট্রাসাইক্লিন। টেট্রাসাইক্লিন এটা বেসিক্যালি এটা হচ্ছে আমার রাইবোজোমের টিআরএনএ সংযুক্তিতে, টিআরএনএ এর সংযুক্তিতে। তো এটা আমরা মনে রাখতে পারি যে টয়রফলা আছে এখানে, এই যে এখানে টয়রফলা আছে ট্রান্সলেশনের সূচনা লগ্নে, আর এখানে ট্রান্সলেশনের এখানে টিআরএনএ, এখানে টি টি, এখানে কিন্তু রফলা নেই, তাই এটাতে আমরা মনে রাখতে পারি। আর যেটা আছে last but not the least সেটা হচ্ছে নিওমাইসিন। নিওমাইসিন এটা মনে রাখতে পারি আমরা হচ্ছে এমআরএনএ ও টিআরএনএ, এমআরএনএ এবং টিআরএনএ এর আন্তঃপর্যায়। তো এই চারটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এটা এমনি হচ্ছে পরীক্ষা হবে, আমরা বাকিগুলো হচ্ছে এলিমিনেশন করে আমরা বাদ দিয়ে দিতে পারি। তো এভাবে আমরা খুব সহজে এই অ্যান্টিবায়োটিকের এই বিষয়টা আমরা মনে রাখতে পারি। তো পরবর্তী ভিডিও কী নেওয়া হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।